বন্ধুরা, ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য আরও একটি লজিক্যাল রিজনিংয়ের ক্লাস নিয়ে আমরা হাজির হলাম। দেখো, তোমাদের ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু নতুন সিলেবাস জারি হয়েছে। তো দেখো, এখানে লজিক্যাল যে রিজনিং রয়েছে টেন মার্কস, সেখানে আমরা গতকাল দেখো চতুর্থ নাম্বার পয়েন্টে ম্যাচিংয়ের উপর একটি ক্লাস করেছি। আজকে আমরা এই লজিক্যাল রিজনিংয়ের উপরই দেখো দ্বিতীয় যে পয়েন্ট রয়েছে classification of words in groups out of four answers odd one out, অর্থাৎ চারটে শব্দ দেওয়া থাকবে, তার মধ্যে কিন্তু একটি বিজাতীয় শব্দ থাকবে, তিনটির থেকে আলাদা, তিনটি একই জাতীয় শব্দ হবে, আরেকটি আলাদা হবে, সেটিকে তোমাদের চিহ্নিতকরণ করতে হবে। তো এখান থেকে যদি দু তিনটি প্রশ্ন তোমাদের আসে তাহলে অবশ্যই তোমরা কমন পাবে এবং নিজেরাও পারবে যদি একটু চেষ্টা করো। তাই অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করবে। তো চলো দেখে নিই কী কী রয়েছে প্রশ্ন। তাহলে দেখো, তোমাদের প্রশ্ন কিন্তু এই ধরনের হবে, নিচের কোনটি আলাদা। তো চারটে অপশন দেওয়া থাকবে। দেখো কি রয়েছে এখানে, চীন Beijing, Spain Madrid, Russia Moscow, Japan Singapore. তো এই যে চারটে শব্দ রয়েছে এর মধ্যে কোনটি বিজাতীয় শব্দ? তিনটি কি রয়েছে, মিল রয়েছে তিনটি শব্দের, এবং আরেকটি শব্দ কিন্তু এখানে বাকি তিনটের থেকে আলাদা। তাহলে এখানে কোনটি হবে? দেখো প্রথমে তোমরা নিজেরাই চেষ্টা করবে। তো এখানে চীন বেজিং আমরা যদি ধরি, দেখো চীনের রাজধানীর নাম কিন্তু বেজিং। তারপরে স্পেন মাদ্রিদ, স্পেনের রাজধানী কিন্তু মাদ্রিদ। তারপরে দেখো রাশিয়া মস্কো, রাশিয়ার রাজধানীও কিন্তু মস্কো, ঠিক আছে। তারপর দেখো জাপান সিঙ্গাপুর, এই যে শব্দটি রয়েছে এটি কিন্তু বিজাতীয় শব্দ। কেন? জাপানের রাজধানী হলো কিন্তু টোকিও, ঠিক আছে। তাহলে প্রথম যে এ বি সি অপশন রয়েছে সেখানে কিন্তু দেশের নাম এবং তাদের রাজধানীর নাম পাশাপাশি দেওয়া রয়েছে, কিন্তু অপশন ফোর জাপান সিঙ্গাপুর এটি কিন্তু আমাদের আলাদা শব্দ, জাপানের রাজধানী টোকিও হবে কিন্তু এখানে সিঙ্গাপুর রয়েছে, তাই এখানে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। এবারে নিচের কোনটি আলাদা তোমাদের বের করতে বলেছে। কি রয়েছে? লাল, নীল, সাদা, সবুজ। তাহলে এখানে কোনটি আলাদা হবে? এখানে কি চারটে অপশন রয়েছে, লাল, নীল, সাদা, সবুজ, চারটে কিন্তু রঙের নাম। তাহলে আমরা কীভাবে আলাদা করব, তাই না? তো দেখো এই জন্য কিন্তু আমাদের জিকে ক্লাসগুলিও ফলো করতে হবে, কারণ আমাদের জিকে ক্লাসগুলি যদি তোমরা ফলো না করো সেখানে কিন্তু কুড়ি মার্কস রয়েছে, সেই কুড়ি মার্কস কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য। লজিক্যাল রিজনিং খুবই সহজ, তোমরা যদি জিকে ঠিকঠাক করতে পারো সেখান থেকেও কিন্তু অনেক লজিক্যাল রিজনিংয়ের উত্তর পেয়েই যাবে।
তো এখানে দেখো আমাদের অপশন সি সাদা কিন্তু হবে সঠিক উত্তর। এই সাদা কিন্তু আলাদা একটি শব্দ। কেন? দেখো লাল, নীল এবং সবুজ এই তিনটি হলো আলোর প্রাথমিক রং, এই তিনটিকে আলোর প্রাথমিক রং বলে, ঠিক আছে? এবং সাদা কিন্তু প্রাথমিক রং নয়, তাই এখানে লাল, নীল, সবুজ এই তিনটি একই জাতীয় শব্দ এবং এই সাদা এটি কিন্তু আলাদা শব্দ, ঠিক আছে? তাই অপশন সি হয়ে যাবে এখানে আমাদের সঠিক উত্তর। তাহলে তোমাদের জিকেতে এই প্রশ্নটিও কিন্তু আসে যে আলোর প্রাথমিক রং কোনটি, ঠিক আছে? তারপরে তোমাদের অপশন দেওয়া থাকে, সেখান থেকে বের করতে বলে। তো এটি যদি তোমাদের জিকে প্রশ্ন জানা থাকে তাহলে লজিক্যাল রিজনিং পারা খুবই সহজ হবে। চলো পরেরটি দেখে নিই। এবারে রসায়ন, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীববিদ্যা, তাহলে এই চারটে শব্দের মধ্যে কোনটি আলাদা হবে? এখানে বন্ধুরা অপশন বি ভূগোল, এটি কিন্তু আলাদা হবে। কেন? দেখো রসায়ন, ভৌতবিজ্ঞান এবং জীববিদ্যা এই তিনটি কি? এই তিনটি হলো বিজ্ঞান বিষয়ক অধ্যয়ন, কিন্তু ভূগোল চলে গেল আলাদা একটি সাবজেক্ট, তাই না? তাই এখানে আমাদের অপশন বি ভূগোল কিন্তু হবে আলাদা শব্দ, ঠিক আছে? চলো পরেরটি কি রয়েছে দেখে নিই। নিচের কোনটি আলাদা? শার্ট, কোট, মোজা, জুতো। দেখো এবারে তোমরা প্রথমে নিজেরাই একটু কিন্তু চেষ্টা করবে চারটে শব্দের মধ্যে কোন শব্দটি আলাদা। এই প্রশ্নের আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি জুতো। এই জুতো হলো আলাদা শব্দ। কেন? শার্ট, কোট, মোজা এবং আমরা জুতো ধরি, এই চারটেই কিন্তু আমাদের কি পোশাক পরিচ্ছদের অঙ্গ। তো এই জুতো কেন আলাদা হলো? দেখো শার্ট, কোট এবং মোজা এগুলো কি দিয়ে তৈরি হয়? এগুলো কিন্তু কাপড় দিয়ে তৈরি হয়। জুতো কিছু কিছু ক্ষেত্রে কাপড়ের তৈরি হয়, তবে জুতো কিন্তু আমাদের বেশিরভাগ ক্ষেত্রে অন্যান্য উপাদান দিয়েও তৈরি হয়ে থাকে, তাই না? তাই এখানে আমাদের অপশন ডি জুতোই কিন্তু আলাদা শব্দ হবে। এবারে নিচের কোন শব্দটি আলাদা হবে কি রয়েছে দেখো, পাউন্ড, ইয়েন, পয়সা, ডলার, তাই না? তো এখানে কোনটি আলাদা হবে? তো এখানে কিন্তু অপশন সি পয়সা এই শব্দটি আলাদা, ঠিক আছে? কেন? দেখো পাউন্ড, ইয়েন এবং ডলার এই তিনটি কি? এগুলো হচ্ছে মুদ্রার নাম, এবং পয়সা এটিও কি আমাদের দেশের মুদ্রার নাম হলো টাকা বা রুপিয়া বলি, তাই না? কিন্তু এখানে কি রয়েছে? পয়সা রয়েছে। এবং আমরা আলাদাভাবে ধরতে পারি পাউন্ড, ইয়েন এবং ডলার এগুলি হলো বিদেশি মুদ্রা, ঠিক আছে? এগুলো হলো বিদেশি মুদ্রার নাম। এবং পয়সা হলো আমাদের কিন্তু আমাদের দেশের যে মুদ্রা টাকা বা রুপিয়া রয়েছে তার কি ছোট অংশ, ঠিক আছে, পয়সা। তাহলে এটি হবে আমাদের সঠিক উত্তর। চলো পরেরটি দেখে নিই।
এবারে দেখো নিচের কোনটি আলাদা হবে? সূর্য, বাল্ব, মোমবাতি, ফ্যান। প্রথমে কিন্তু তোমরা নিজেরাই চেষ্টা করবে, ঠিক আছে? এবং আমাদের আজকে এখানে দশটি কিন্তু এই প্রশ্ন রয়েছে, সেখান থেকে তোমরা কয়টি প্রশ্নের উত্তর করতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখানে কোনটি আলাদা জাতীয় শব্দ হবে? সূর্য, বাল্ব, মোমবাতি, ফ্যান। এখানে কিন্তু অপশন ডি ফ্যান আলাদা জাতীয় শব্দ হবে। কেন? দেখো সূর্য কী দেয়? আলো দেয়। বাল্ব সেটিও কিন্তু আলো দেয়। মোমবাতি, মোমবাতি জ্বালালেও কিন্তু মোমবাতি আলো দেয়। এবং ফ্যান, ফ্যান কিন্তু আমাদের আলো দেয় না, ফ্যান আমাদের কী দেয়? হাওয়া দেয়, তাই না? সূর্য, বাল্ব, মোমবাতি আমাদের আলো দেয়, ফ্যান কিন্তু তা দেয় না। তাই এখানে অপশন ডি ফ্যান কিন্তু আলাদা জাতীয় শব্দ হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু ভাবতে হবে বিষয়টি। চলো পরেরটি দেখে নিই। এবারে খেলা, পোলো, তাস, দাবা, এখান থেকে কোন শব্দটি আলাদা হবে? প্রথমে তোমরা নিজেরাই চেষ্টা করো, ঠিক আছে, এবং উত্তর করার চেষ্টা করবে। তো এখানে কিন্তু আমাদের কি হবে? অপশন এ কিন্তু আলাদা হবে। কেন? দেখো খেলা, তারপরে কি রয়েছে? পোলো, তাস, দাবা। এই যে পোলো, এটিও কিন্তু এক প্রকার খেলা, তাস এটিও এক প্রকার খেলা এবং দাবা এটিও কিন্তু এক প্রকার খেলা, ঠিক আছে? তো এখানে কিন্তু খেলার যে প্রকারগুলো সেগুলোর নাম বলা আছে, পোলো, তাস এবং দাবা, ঠিক আছে? তাই এই তিনটি কি হবে? আলাদা শব্দ হবে। আর খেলা এটিও, এটি কিন্তু কি হবে? বাকি তিনটের থেকে আলাদা হবে, ঠিক আছে? তাই আমাদের অপশন এ এই খেলা, এইটি কিন্তু আলাদা হয়ে যাবে। চলো পরেরটি দেখো। এবারে দেখো নিচের কোনটি আলাদা হবে? অ্যাডভোকেট, লয়ার, জাজ, অ্যাটর্নি। তোমাদের কিন্তু ইংরেজি শব্দও দিতে পারে। তো দেখো এখানে কোনটি আলাদা হবে? অ্যাডভোকেট, লয়ার, জাজ, অ্যাটর্নি, এর মধ্যে বন্ধুরা আমাদের জাজ কিন্তু আলাদা হবে, জাজ অর্থাৎ বিচারক। তো এটি কেন আলাদা হবে? দেখো অ্যাডভোকেট, লয়ার এবং অ্যাটর্নি এরা হচ্ছে আইনি পরামর্শদাতা হিসেবে কিন্তু কাজ করে, ঠিক আছে? আইনি পরামর্শ দিয়ে থাকেন, ঠিক আছে? এবং জাজ কি করে থাকেন? জাজ কিন্তু কোনো আইনি পরামর্শ দিয়ে থাকেন না, তিনি রায় দান করে থাকেন, কোনো বিচারের রায় দান করে থাকেন, ঠিক আছে? তাই এই জাজ অপশন সি এটি কিন্তু আলাদা জাতীয় শব্দ হবে, বাকি তিনটের থেকে আলাদা। তাহলে অবশ্যই বুঝতে পারলে। পরেরটি দেখো। এবারে দেখো পঞ্চভুজ, বৃত্ত, ত্রিভুজ, বর্গক্ষেত্র, এর মধ্যে কোনটি আলাদা হবে? এখানে বন্ধুরা অপশন বি বৃত্ত কিন্তু আলাদা হবে। কেন আলাদা হবে? দেখো পঞ্চভুজ অর্থাৎ পাঁচটি বাহু নিয়ে গঠিত সমতলিক ক্ষেত্র, ত্রিভুজ তিনটি বাহু নিয়ে সমতলিক ক্ষেত্র, বর্গক্ষেত্র চারটে বাহু নিয়ে গঠিত সমতলিক চিত্র।
এবং এই পঞ্চভুজ, ত্রিভুজ এবং বর্গক্ষেত্রের বাহুগুলি কিন্তু সরল রেখা হয়, ঠিক আছে, সরল রেখা হয়ে থাকে। কিন্তু বৃত্ত, বৃত্তের কিন্তু কি সেরকম কোনো বাহু নেই, একটি আমাদের বক্রাকার রেখা দিয়ে তৈরি হলো বৃত্ত, ঠিক আছে, এর কিন্তু সরল রেখা নেই, তাই এটি কিন্তু আলাদা শব্দ হবে। এবারে নিচের কোনটি আলাদা? সাইকেল, রকেট, মোটর গাড়ি, ট্রাক। অবশ্যই তোমরা এটির অ্যান্সার করতে পারবে। তো এখানে আমাদের অপশন বি রকেট কিন্তু হবে সঠিক উত্তর। কেন? দেখো সাইকেল, মোটর গাড়ি এবং ট্রাক এগুলো হলো কি? এগুলো হলো স্থলপথের যানবাহন, কিন্তু রকেট হলো আকাশপথের যান, ঠিক আছে। চলো পরেরটি দেখো, নিচের কোনটি আলাদা হবে এবারে? দেখো ভালোবাসা, সম্মান, ঘৃণা, আসক্তি, তাহলে কোনটি আলাদা হবে? এখানে কিন্তু আমাদের অপশন সি ঘৃণা হবে সঠিক উত্তর। কেন এই ঘৃণা আলাদা শব্দ হবে? দেখো ভালোবাসা, সম্মান, আসক্তি এগুলো কিন্তু একই জাতীয় শব্দ। ভালোবাসা থাকলে তার প্রতি সম্মানও থাকবে, তার প্রতি কিন্তু আমাদের আসক্তিও থাকবে, ঠিক আছে। ভালোবাসা মানেই কিন্তু সম্মান প্রদর্শন করা এবং ভালোবাসা থাকা মানেই তার প্রতি আসক্তি থাকা, তাই অপশন সি ঘৃণা হবে আলাদা শব্দ। পরেরটি দেখো, এবারে আজকের শেষ প্রশ্ন, নিচের কোনটি আলাদা হবে? গরম, ঠান্ডা, স্ফুটন, ভাজা, তাহলে কোনটি আলাদা হবে? এখানে কিন্তু আমাদের কি হবে? অপশন বি ঠান্ডা, এটি কিন্তু আলাদা জাতীয় শব্দ হবে। কেন? দেখো গরম রয়েছে প্রথম শব্দটি, তারপরে কি রয়েছে অপশন সিতে? স্ফুটন। স্ফুটন কি? আমরা যখন কোনো তরল পদার্থের মধ্যে তাপ দিয়ে থাকি তখন কি হয়? স্ফুটন হয়। এই স্ফুটনের সাথেও কিন্তু আমাদের তাপ বিষয়টি জড়িত রয়েছে। এবং অপশন ডি ভাজা, ভাজা অর্থাৎ কোনো কিছু আমরা ভাজতে গেলে কি দিতে হয়? তাপ দিতে হয়, তাই না? তাহলে গরম এখানেও আমাদের তাপ জড়িত, স্ফুটন এখানেও তাপ জড়িত এবং ভাজা এখানেও কিন্তু তাপ জড়িত, তাই না? তাহলে স্ফুটন কি? অপশন বি ঠান্ডা কিন্তু এখানে আলাদা হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এবং আজকের ক্লাসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আমরা কথা বলবো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।